যা গরমটা আজকে দিয়েছে আর ঠিকঠাকভাবে ঘুমোতে পারিনি, সাড়ে সাতটা আটটার মধ্যেই উঠে গেছি। সিটটা খেয়ে সাথে সাথেই আমি ফ্রেশ হতে চলে গেছি। আজকে আমি আবার নিজেই ব্রেকফাস্ট বানিয়েছি। সত্যি কথা বলতে আমি এই ফার্স্ট পোহাটা ট্রাই করলাম, তাও নিজে বানিয়ে। আমি এর আগে কোনোদিনও খাইনি, তাও খেতাম না। অনেক দিন ধরে ইনস্টাতে অনেক ভিডিওই আসছে, তো দেখে টেস্টিই লাগছিল, তাই ভাবলাম বানাই আজকে। ফার্স্টেই আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি। কাপড় দেওয়ার পরই আমি সাথে সাথে অন্যদিকে চলে গেলাম টুকটাক কাজ করার জন্য। কাজ করতে করতেই দেখে আরেকটা পার্সেল এসছে। এই টপগুলো না আমার ভীষণ ভালো লাগে। ফ্লিপকার্টে দেখেছিলাম অনেক বেশি প্রাইস, কিন্তু মিশোতে অনেক কম নিয়েছে। এই কটনের তিনটে চাদর, সেটা না আমার বাবা নিয়ে এসছে। এই সবুজ কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি বিছানার মধ্যে পেতে নিয়েছি। আর এই দুটা আমার একদম বাজে লেগেছে, কারণ আমার এই মিকি মাউস টিকি মাউস চাদর একদমই পছন্দ হয় না। তাই এই একটা চাদরই রেখেছি, আর দুটো চেঞ্জ করে নিয়ে আসবো সন্ধেবেলায়। কাজ করছিলাম, তার মাঝখানে আবার বাবা আমাকে ফল এনে দিয়েছে। ফল টল খেয়ে তারপর আমি এই বিটরুটের জুসটা বানিয়েছি। এই বিটরুটের জুস তো আমি এক দেড় মাসের মতন হয়ে গেছে যে আমি এখন খাই না, তো আবার নতুন করে খাওয়া শুরু করছি। জুসটা আমার সেরকম একটা ভালো না লাগলেও এটা কিন্তু অনেক উপকারী, তার আমি সত্যি কথা এটা কিন্তু পেয়েওছি আমি। তারপর টুকটাক টুকটাক কাজ করে আমি লাঞ্চে বসে পড়লাম। আজকে লাঞ্চে ছিল পুঁই শাক, টমেটো বাটা আর হচ্ছে পাঁপড়। আজকে সিম্পলের মধ্যেই ছিল, অনেক দিন ধরেই রিচ রিচ খাচ্ছিলাম, তো আজকে সিম্পলের মধ্যে ভালোই খেয়েছি। তারপরে স্নান টান করে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে টুমিয়ে উঠে দেখি তো প্রায় সন্ধে সন্ধে হয়েই যাচ্ছিলো। তারপরে তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, চা খাচ্ছিলাম তখনই একটা ভিডিও ক্লিপ নিয়েছি। তো স্টে টিউন, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। টাটা।